Hello everyone, very very good morning. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই বিন্দাস। ওকে, তো আজকে series day four. Yes guys, আজকে সিরিজ ডে ফোর। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে, এবার আমরা কোথায় যাচ্ছি? ব্যাসপুর রাধাকৃষ্ণের মন্দিরে। ওকে, তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আমাদের সাড়ে নটায় ট্রেন। তো চলো ঝপঝপ রেডি হয়ে দেন বেরোনো যাক, তারপর আবার আসছি গাইস, পরপর দেখতে থাকো। ওকে হাই গাইস, আমরা বেরিয়ে পড়েছি ভাই আর আমি। এটা আমাদের আজকের লুক, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো ভাই আমরা আজকে কোথায় যাচ্ছি?
আমরা আজকে
রাধাকৃষ্ণের মন্দিরে। আমি আগে অলরেডি বলে দিয়েছি যে আমরা ব্যাসপুরে যাচ্ছি। চলো যাওয়া যাক। মারাত্মক ঘুম পাচ্ছে, অন্ধকার লাগছে। পারফেক্ট। হেভি ঘুম পাচ্ছে গাইস, হেভি ঘুম পাচ্ছে। ওকে, তো এটা হচ্ছে অকয়পুর হল্ট, এখানে তোমরা সবাই নামবে, নেমে দেন এখান থেকে এরকম সোজা গিয়ে টোটো ধরতে হবে। ওকে গাইস, এদিকে ওয়েদারটা সুন্দর, এদিকে আবার গিয়ে পুরো মেঘ। ভয় পাইছি না আমি। জাস্ট দেখো ভিউটা দেখো, ও এম জি। ক্যামেরাটা আজকেই আনিনি গাইস। ও নো, ঠিক আছে। মাছ ধরে নিয়ে আয় ভাই একটা পুকুর দিয়ে।
না, আমি পারবো না, আমি কোনোদিন মাছ ধরিনি।
কেন? ও কত সুন্দর শান্তির জায়গা, বেশ ভালো লাগছে। ওকে গাইস, তো বিষয়টা হচ্ছে এই পুকুরটার পাশে বসে তো প্রচুর শান্তি পাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে তোমার হচ্ছে আমার ভাই ট্রেন টাইম দেখে আসেনি, আর তার থেকেও বড় কথা আমার ফোনে রিচার্জ শেষ। अब हम कैसे जाएंगे घर? কি আর বলবো, যাই হোক, বিষয়টা হচ্ছে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর, ওয়েদারটা জাস্ট অসাধারণ, ঠিক আছে।
ঠাকুরের তো ভিডিও ফটো তুলতে পারবো না, কারণ পারমিশন নেই। তো এটাই আমি তোমাদেরকে বলেছিলাম, I know যে যে মন্দিরে ফটো ভিডিও করতে পারবো সেই মন্দিরই তোমাদেরকে দেখাবো, বাট এখানে এসে তো ধোকা হয়ে গেছে আমার এসে। বাট একদিক থেকে খারাপ হলেও না, আর একদিক থেকে হচ্ছে প্রচুর প্রচুর শান্তি, তাই না? প্রচুর প্রচুর শান্তি, বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো ট্রাই করবো আরও একবার যদি তুলতে পারি তো তোমাদেরকে দেখাবো। আর প্লিজ এখানে এসো। তো এখানে আসার জায়গাটা আমি তোমাদের বলে দিই, সেম সেম শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁয় নামবে, বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরবে, আর তারপরে ওই জায়গাটার নাম কি বললে, আকাইপুর হল্টে নামবে, নেমে ওখান থেকে নেমে তোমার টোটো ধরবে, টোটোতে উঠে বলতে হবে যে ব্যাসপুর রাধাকৃষ্ণের মন্দিরে যাব, দেন নিয়ে চলে আসবে।
একাই করবো
খুব সুন্দর একটা জায়গা, তোমরা দারুণ দারুণ এনজয় করবে, ঠিক আছে। বেশ বেশ শান্তির জায়গা। ওকে, তো আপাতত কিছুক্ষণ বসবো, দেন দেখা যাক মামি ফোন ধরে কিনা। মামি ফোন ধরতে পারলে আমরা জানতে পারবো ট্রেন কটা নাগাদ আছে, আর তারপরে বেরোবো, এরকম চিন্তা ভাবনা। যাই হোক, এটা খোলা থাকে কটা থেকে? পাঁচটা থেকে, রাইট?
পাঁচটা থেকে
পাঁচটা থেকে একটা অবধি খোলা থাকে, দেন তিনটে থেকে নটা অবধি খোলা থাকে। ওকে, তো চলো পরপর দেখতে থাকো। আজকে ওয়েদারটা এতটা কি বলবো, পুকুরের সামনে ছিলাম, অসাধারণ ছিল। এখন দেখো রোদ্দুরটা দেখো, আমি ভাবছি একটু ভিডিও শ্যুট করবো, এই রোদে যদি আমি ছুটি না, দেখা গেল মাঝখানেই আমি শুয়ে পড়েছি, তারপরে আমি না খেয়ে এসেছি। ও ভাই, অসম্ভব বিষয়। তো সে কারণের জন্য নো ভিডিও, নো ভিডিও, ইনস্টার জন্য no video guys, no video. Okay guys, তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। টোটো এদিকে এতটাও অ্যাভেলেবেল নয়, কাকু তো বললো অ্যাভেলেবেল, বাট অ্যাভেলেবেল নয়। তো তোমাদেরকে এরকমই হেঁটেই যেতে হবে, যদিও বা বেশি দূর না, তাও বেশি দূর, ঠিক আছে।
এই রোদের মধ্যে।
রোদের মধ্যে হেঁটে যেতে হবে, এটাই প্রবলেম। এবার গাড়ি, তোমরা নিজেদের গাড়িতে আসলে সেটা আলাদা বিষয়। যাই হোক, তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে, গ্রামের পথ, হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। দেখো গাইস, গাড়িটা ড্যান্স করবে, বা ভিডিও অন করলাম বলে আর করতে না।
এতক্ষণ ড্যান্স করছিল, যাই হোক। ওকে গাইস, আস্তে আস্তে একটা গজা খেয়ে নিয়েছি, আর এখন দু প্যাকেট কুরকুরে কিনেছি, এটা খাবো। কারণ সকাল থেকে না খেয়ে আছি, প্রচুর খিদে পেয়ে গেছে, আমার পেট আর থাকতে পারছে না। চলো খাওয়া যাক। ওকে, তো আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেন হচ্ছে সাড়ে বারোটায়। আমার ভাই টেনশন করছে যে যদি না আসে, যদি না আসে, বাট আমি জানি আমরা বাড়ি অবধি পৌঁছতে পারবো গাইস।
হবে হবে।
হবে হবে। ওকে, কই না, তো অপেক্ষায় থাকা যাক, দেখা যাক কতক্ষণে আসে। ওকে গাইস, আমাদের সাথে ধোকা হয়ে গেছে। মামি যে কি দেখলো কি জানি ব্যাং। এখন রানাঘাটের ট্রেন এলো, আমরা জানি যে বনগাঁ ট্রেন আসবে, যাই হোক এখন আরেকটা রানাঘাটের ট্রেন আসবে, তারপরে গিয়ে বনগাঁ ট্রেন আসবে। মানে এতক্ষণ আমরা স্টেশনে কি করব? তার উপরে এখানে স্টেশনে একটাই দোকান, আর যে দোকানে ক্যা হি বলে আব হাম, কি করবো এতক্ষণ বসে? আর মারাত্মক গরম লাগছে, মানে ঠিক আছে কোনো ব্যাপার না। আচ্ছা কাল কিন্তু বৃহস্পতিবার, কালকের কিন্তু সিরিজের চিন্তা ভাবনা করবে না, কাল কোনো সিরিজ আসবে না, ভিডিও আসবে না। ওকে গাইস, ওকে ওকে। কাঁচা সেদ্ধ দুটোই নিয়ে নিয়েছি, এবার হচ্ছে খাওয়ার পালা। একটাতে লঙ্কা বেশি আর একটাতে লঙ্কা নেই। চলো খাওয়া যাক। ফাইনালি ট্রেন পেয়ে গেছি এতক্ষণ বসে থাকার পরে। তো বনগাঁ যাওয়া যাক, দেন ওখানে আবার আবার ওয়েট করতে হবে, I know. কই না, চলো। এক্সাইটেড হয়ে গেছে আমার ভাই। শুনতে পাচ্ছ মেঘের গর্জন? ও মাই গড, ওয়েদার দেখো গাইস, ওয়েদার।
তারপর আমারটা দেখ, আমি বলবো। হ্যাঁ,
তারপর তোমারও দেখাবো।
তো বন্ধুরা এই ওয়েদারে আর মেঘ হয়েছে
মামি ওয়েদারের জায়গায় ময়েদার বলিয়ে দিচ্ছে। মোয়ে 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 মোয়ে।
না।
ওকে গাইস, বাড়ি চলে এসেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, কারণ সত্যি প্রচুর প্রচুর শান্তির জায়গা। আমি সিরিজে তোমার মেইন যে মানে রাধা কৃষ্ণের যে মূর্তিটা, সেটা আমি দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে ওই জায়গাটা ভিডিও করাটা মানা, ঠিক আছে? ওখানে আরও অনেক ঠাকুর ছিল, অনেক ঠাকুর, বাট ভিডিও করা মানা। পাঁচ পাঁচ হ্যাঁ, মাঝখানে তোমার রাধারানী মানে রাধা আর হচ্ছে কৃষ্ণ ছিল, আর তারপরে তারপরেও দু রকমের ছিল, এপাশেও দু রকমের ঠাকুর ছিল, বাট আমি না তোমার করতে পারিনি, কারণ ওখানে মানা বলে। আর পাশে আলাদা করে যে মন্দির দুটো ছিল সেই মন্দিরের ভিডিও তো আমি করেইছি, যাই হোক মা মনসা আর ভোলে বাবার, আর ওটা মানা নেই, তো ওটা করতে পেরেছি। যাই হোক, এটা হচ্ছে বিষয়। তো ভাই অ্যাকচুয়ালি ও যার ভিডিও দেখেছে সে হচ্ছে দু বছর আগে গেছিলো, ঠিক আছে? তো স্বাভাবিক তখন হয়তো ভিডিও করতে দিত, এখন হয়তো দেয় না। এবার উনি ওখানে ভিডিও করেছেন, তো ভাই সেই হিসেবে ভেবেছে হয়তো করা যায়। It's okay, কোনো ব্যাপার না। রাধারানীর মুখ তো, রাধারানী আর কৃষ্ণের মুখ তো তোমাদের দেখাতে পারিনি, বাট ভোলে বাবা আর মা মনসার মুখ দেখিয়ে দিয়েছি। তো প্লিজ একটু সাপোর্ট করো সিরিজে, ওকে? আর পরের ভিডিও আসছে শুক্রবার, okay guys, bye bye. Please like comment share করে দেবে, আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে তোমরা নতুন নতুন জায়গা দেখতে পারবে, ওকে? আমাদের কাছাকাছি কাছাকাছি অনেক নতুন নতুন জায়গা থাকে যেগুলো আমরা সিরিয়াসলি কখনো যাইনি বা শুনিও নি ওই রকম জায়গার নাম, তাই না? তো সেগুলোই আর কি আমার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো ওকে ওকে, বাই বাই।